আপনার নিজের ভুলের জন্য আপনার ফেসবুকের ভিডিওতে ভিউ আসছে না। কোন ধরনের ভুল আপনি করতেছেন, সামান্য ছোট্ট একটা ভুলের কারণে আপনার ভিডিওতে ভিউ এসে এসে আবার সেই ভিউটা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররাও এই ভুল করে থাকেন এবং অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার তো বেশি করে থাকেন। তো এই ভুলটা আপনি কি করতেছেন টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা খুবই ছোট হবে, মোটেও স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মানুষরা যেন উপকৃত হতে পারে, এই ভুলটা থেকে যেন বিরত থাকতে পারে। ফেসবুকের জায়গা হলো ভালোবাসার জায়গা, আপনিও ভালোবাসবেন, আপনাকে অন্য মানুষরা ভালোবাসা দিবে। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করুন, বেশি কথা বলা হয়ে যাচ্ছে। চলুন আপনি কোন ধরনের ভিডিওটা করতেছেন, আমি অলরেডি স্ক্রিনে চলে আসছি। ভাই বিষয়টা খুবই ছোট, তারপরে কিন্তু অনেক বড় একটা ক্ষতি করতেছে আপনার ভিউ আসার ক্ষেত্রে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আমি যদি এই ভিডিওটা দেখাই, আমি যে কোনো একটা ভিডিও আপনাদেরকে দেখাই, এই ভিডিওটাই যদি দেখাই, এই ভিডিওটা আমার তিন দিন আগে পোস্ট হয়েছে, দেন দুই লাখ দুই হাজার ভিউ আসছে এবং কমেন্ট আসছে টু পয়েন্ট ফাইভ কে, অর্থাৎ পঁচিশশো ভিউ আসছে এবং লাইক আসছে সিক্স পয়েন্ট সিক্স কে, ছেষট্টি শত। এখন আমি আপনাদেরকে এখানে যেটা বলতে চাচ্ছি এটা দেখানোর একটা উদ্দেশ্য, ভাই আপনি যখন ভিডিও পোস্ট করতেছেন একটু ভালো করে বুঝবেন, আপনি যখন ভিডিও পোস্ট করতেছেন, ভিডিও পোস্ট করার পর পরই কিন্তু আপনার ভিডিওতে অনেকেরই কমেন্ট চলে আসে, এক দুই পাঁচ মিনিটের ভিতরে কমেন্ট চলে আসে। দেন কিছু কিছু মানুষ যারা নতুন তাদেরকে কিন্তু কমেন্ট আসতে একটু দেরি হয়ে যায়। তো আপনার এখানে গুরুত্বপূর্ণ যে ভুল কাজটা আপনি করতেছেন, আপনার ভিডিওর নিচে যে ব্যক্তি কমেন্ট করতেছে, আপনি ভিডিওটা পোস্ট করছেন, ভালো করে বুঝেন, ভিডিওটা পোস্ট করছেন, পোস্ট করার পরে আপনি দুই থেকে তিন মিনিট পরে আপনি দেখবেন যে আপনার ওই ভিডিওতে কারা কারা কমেন্ট করছে, দেন ওই মানুষগুলোকে আপনি রিপ্লাই করবেন। ভাই গুরুত্বপূর্ণ হইতে পারে ছোট একটা বিষয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে ভিউ আনার জন্য। আপনি যে কোনো কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করেন না কেন অবশ্যই আপনার ভিডিওতে কমেন্ট আসে, ঠিক না? এবং অনেকেই আছে যারা নতুন ভিডিও ছাড়লে একদিন দুই দিন পরে একটা কমেন্ট আসে, ভাই তাদের জন্য টিপস আছে, সেটা আমি একটু পরে বলতেছি। কিন্তু যারা ভিডিও ছাড়া মাত্র বিশ পঞ্চাশটা কমেন্ট চলে আসে তারা একটু ভুল করতেছেন। ভাই বলি, আপনি যখন ভিডিওটা কমেন্ট করতেছেন, ভিডিওটা যখন পাবলিক আপনাকে কমেন্ট করতেছে, দেন আপনি কিন্তু ওই কমেন্টের একটা রিপ্লাই তাদেরকে করে দিবেন সাথে সাথে। ভালো করে বুঝবেন, আপনি এক ঘন্টা আগে একটা ভিডিও পোস্ট করছেন, ব্যাস দশ মিনিট পরে আপনি আপনার কমেন্টটা চেক করবেন, কমেন্টটা চেক করে দেখবেন যে এখানে কারা কমেন্ট করছে এবং ওই ব্যক্তিগুলোকে আপনি রিপ্লাই করবেন। ওই ব্যক্তিগুলো আপনার এই রিপ্লাই দেখে তারা কিন্তু অনুপ্রাণিত হবে যে এই ভাইয়ের কাছে আমরা কমেন্ট করলে ভাই কিন্তু আমাদের আবার রিপ্লাই করে। এটার জন্য আপনার ভিউ বাড়তে পারে। দেন ফেসবুক অ্যালগোরিদম কী কাজ করতেছে, আপনি যখন রিপ্লাই করবেন, আপনি যখন রিপ্লাই করবেন এটা কিন্তু এঙ্গেজ হচ্ছে, আপনার ওই অডিয়েন্সের সাথে আপনার এঙ্গেজ হচ্ছে। যখন এঙ্গেজটা বাড়বে তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজও বাড়বে, তখন কিন্তু অ্যালগোরিদম আপনার ভিডিওটা উপরে উপরে উঠাই দিবে। এটা কিন্তু ছোট ভুল মনে হইতেছে আপনার কাছে, কিন্তু এটা ছোট নয় ভাই। এবার আরেকটা কথা বলি, আপনারা অনেকেই হ্যাশট্যাগ ইউজ করেন না কমেন্ট বক্সে। হতে পারে একটা হ্যাশট্যাগ, হতে পারে আপনার একটা কমেন্ট পিন, বোঝেন নাই, পিন কমেন্ট। আপনি একটা ভিডিও পোস্ট করছেন, আমার এই ভিডিওর নিচে দুইটা হ্যাশট্যাগ মারা, এবং প্রথম হ্যাশট্যাগ ফেসবুক স্টোরি, সেখানে একশো চৌত্রিশটা রিয়্যাক্ট আসছে, এবং দ্বিতীয় যে হ্যাশট্যাগ মারছি একশো বত্রিশটা রিয়্যাক্ট আসছে। ভাই এই রিয়্যাক্টগুলো কারা দিয়েছে এটা আপনার বোঝা লাগবে না? এখন আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি। আপনি যখন ভিডিওটা পোস্ট করছেন দুই দিনের ভেতরে আপনার দশ হাজার ভিউ আসছে, এসে আপনার ভিডিওটা থেমে গেছে, অর্থাৎ দুই দিনের ভেতরে অথবা দুই দিনের ভেতরে আপনার পাঁচশো ভিউ আসছে, অথবা দুই দিনের ভেতরে আপনার এক হাজার ভিউ আসছে, এসে ভিডিওটা থেমে গেছে, পরবর্তীতে আর ভিউ আসছে না। এই মুহূর্তে আপনি কি করবেন, আপনি ওই ভিডিওর নিচে একটা হ্যাশট্যাগ অথবা যে কোনো একটা লেখা আপনি পিন কমেন্টে ফেলে আসবেন। আপনি নিজে নিজে যখন কমেন্ট করবেন আপনার নিজের আইডিতে, তখন ওটা পিন পিন হয়ে থাকবে, ঠিক না? তো আপনি ওইখানে যে কোনো একটা হ্যাশট্যাগ ফলো, লাভ অথবা ফলোয়ার্স, টপ ফ্যান, এই ধরনের কিছু হ্যাশট্যাগ দিয়ে আসবেন। এটা দিলে কি হবে, আপনার ভিডিওতে ওই যে এক হাজার পর্যন্ত ভিউ এসে থেমে গেছিল, আপনি যখন একটা হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ দিবেন তখন ওই ভিডিওটা আবার আরেকবার দৌড়ানো শুরু করবে। কথা বুঝতে পারছেন? ওই ভিডিওটা আরেকবার দৌড়ানো শুরু করবে। আপনার যতগুলো ফলোয়ার্সের, আপনার ফলোয়ার্সদের ভেতরে যতগুলো অ্যাক্টিভ ফলোয়ার আছে ওই লোকদের সামনে দিয়ে আরেকবার আপনার ভিডিওটা দৌড়ায় আসবে। দেন এইভাবে এক মাস পরে যদি আপনি এক মাস পিছনের একটা ভিডিওতে যদি সেমভাবে আপনি একটা কমেন্ট, একটা হ্যাশট্যাগ মেরে আসতে পারেন, ওই পিছনের পড়ে থাকা ভিডিওটা কিন্তু আবার দৌড়ানো শুরু করবে আপনার নতুন অডিয়েন্সদের সামনে। বুঝতে পারছেন? এটা হলো ছোট্ট ছোট্ট ট্রিক্স ভাই, এগুলো অবলম্বন না করলে আপনি ফেসবুকে কি করতে আসছেন, বসে থাকতে আসছেন, ভিডিও পোস্ট করে আপনার কোনো কাজ নাই, এটা করলে আপনার ভিউ আসবে না ভাই, ভিডিও দাঁড়িয়ে থাকবে। হতে পারে না আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হতে পারে আপনি একজন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে এটা আপনার করা লাগবে ভাই। এটা করলে আপনার ভিউজ আরও বাড়বে। দেন আপনি যদি ট্রেন্ডিংয়ে থাকেন, আপনার পেজ ফুল রিচে থাকে, তাহলে আপনি এই সমস্যাটা বুঝতে পারবেন না। কিন্তু যাদের পেজ রিচে নাই, ভিডিওতে টুকটাক ভিউ আসতেছে, তারাই এটা এই ট্রিক্স ট্রিক্সটা একটু অবলম্বন করে দেখেন। আপনার ভিউ না বাড়লে তখন জলিল কাকার এই পেজে এসে একটা কমেন্ট করে যায়। তো এই সামান্য একটা ছোট বিষয় আমি প্রথমে আবার একটু ক্লিয়ার করি। আপনি ভিডিওটা ছাড়া মাত্রই পাঁচ মিনিট পরে আপনি ওইখানে একটা হ্যাশট্যাগ দিবেন, অথবা যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই করে আসবেন। আধা ঘন্টা অথবা এক ঘন্টা পরে গিয়ে আপনি আবার কমেন্টটা চেক করবেন, নতুন করে কারা কমেন্ট করছে তাদের কমেন্টে রিপ্লাই করবেন। দেন আধা ঘন্টা এক ঘন্টা পরে যদি আপনার ওই যে হ্যাশট্যাগ যদি প্রথমটা মেরে থাকেন পাঁচ মিনিট পরে, তো আধা ঘন্টা এক ঘন্টা পরে হ্যাশট্যাগ আবার মারা লাগবে না। আপনি একদিন দুই দিন পরে যে একটা হ্যাশট্যাগ মারেন, কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে যারা কমেন্ট করছে এদের কমেন্টটা একটু চেক করেন এবং কমেন্টটা একটু রিপ্লাই কমেন্ট করেন, দেন আপনার ভিউজ বাড়বে ভাই। এটা হলো ছোট্ট বিষয়, কিন্তু এই কথাটা যখন আমি কোর্স করাই, যখন কোর্সের ভিতরে এই কথাটা বলি, তখন এই কথাটার অনেক দাম থাকে, কিন্তু এটা ফ্রিতে বলে দিচ্ছি, এটা এখন এই কথাটা হয়তো আপনার কাছে দাম নাও থাকতে পারে। তো এটাই বাস্তব কথা। যাই হোক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, আমি কি বোঝাইতে চাইছি অবশ্যই বুঝছেন। যদি ভালো লেগে থাকে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মানুষরা যেন শিখতে পারে, এই ছোট্ট ছোট্ট ভুল যেন না করে। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।